ও প্যাকেটটা নিচে দিল না, স্যার।
না, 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 এখানে, এখানে, এখানে
স্যার, বাইরেছে, একটা বাইরেছে, স্যার। দেখ না, ওটা স্যার, এদিকে দাও, এদিকে দাও।
অফ করো, অফ করো, তোমার মেশিন অফ করো।
হেমন্ত দাস সামনে।
এটা মুড়ির মেশিন।
মুড়ি।
এটা পুরা গুড়ে। এটা পুরা।
আর এটা কালার লাগছে, এটা ফুটেন না।
তুমি মিডিয়া পারসন। ছবি তুলে না।
অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে থেকেই মানে খবর ছিল এই রকমের একটা গাড়ি TR 01 AQ 1516, এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে একটা গোপন সূত্রের খবর ছিল। তো অ্যাকর্ডিংলি গাড়িটা নাকাতে আটকা পড়ে আমাদের চেকিং পার্টির কাছে। তো আটকা পড়ার পরে দেখা গেছে গাড়িটার ভেতরে একটা মুড়ি বানানোর মেশিন বলে যেটা ড্রাইভার বলছিল, এটা গাড়ির ভেতরে, ট্রাকটার ভেতরে পাওয়া গেছে। তো সন্দেহজনক সেটা, গাড়িতে যখন ভেতরে গিয়ে যখন চেকিং আরম্ভ করলো, সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালু যে গন্ধ পাওয়া যায়, এটা বেরোচ্ছে। তখন সন্দেহ আরো বেড়েছে। কিন্তু মেশিনটা খোলার ব্যবস্থা ছিল না, সেই কারণে ওটা আমাদেরকে কাটার দিয়ে কাটতে হয়েছে। কাটার পরে আমরা ভেতর থেকে ওখানে 345 কেজি শুকনো গাঞ্জা রিকভার, 69 প্যাকেটসে প্যাক করা ছিল সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় 1 কোটি 3 লাখ 50 হাজার কালোবাজারি মূল্য। আর এখানে ড্রাইভার মনিতা মোহন জমাতিয়া, বাবার নাম কৃষ্ণবাসী জমাতিয়া, খামারবাড়ি, তেলিয়ামুড়া পিএস, তাকে আমরা আটক করেছি এবং একটা এনডিপিএস এর কেস আমরা চুরাইবাড়িতে এখন রেজিস্টার করছি, বাকিটা তদন্ত চলছে।
গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসছিল? কি জানতে পারছি?
গাঁজাটা ওখান থেকে, তেলিয়ামুড়া এলাকার পদ্মবিল বলে একটা জায়গা, ওখান থেকে, সরি, খোয়াই পদ্মবিল এলাকা থেকে লোড হয়েছিল গাঁজাটা। আর এখানে আসাম যাবে, আসাম থেকে বাইরের স্টেটে যাবে। এটা প্রাথমিক জিজ্ঞাসায় পুরোটা এখনো পাওয়া যায়নি, বাকিটা তদন্তে জানা যাবে।
কতগুলো ধরা বেরিয়ে
কমেন্ট করবো না। ধন্যবাদ।